আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে গরমে গরমে নতুন সোলার ব্যাটারির দাম নিয়ে। আজকে আমি আপনাদেরকে হামকো সোলার ব্যাটারির দাম সম্পর্কে বলবো। 20 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত সর্বোচ্চ ব্যাটারির দামটা আপনাদেরকে জানাবো। আর সাশ্রয়ী মূল্যে ব্যাটারি কিনতে চাইলে এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে সোলার ব্যাটারির দাম সম্পর্কে বলবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শুধুমাত্র হ্যামকো সোলার ব্যাটারি। আর আমাদের ঠিকানাটা আপনাদেরকে আগেই বলে দিই, না হলে আপনারা অনেকেই বিরক্ত হন ফোন দিয়ে, আর আমি বিরক্ত হই, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই আমার লোকেশনটা মনে করেন ঢাকায়, না, আমার লোকেশনটা হলো সাতক্ষীরা জেলা। আপনারা চাইলে আমার দোকানে চলে আসতে পারেন, সাতক্ষীরা জেলা কলারোয়া থানা। এখানে আসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আপনারা যদি কলারোয়াতে আসেন তাহলে কোপাল ব্যাংকের পাশে আমাদের দোকানের নিচে আমার দোকানের নাম মেসার্স আব্দুল ব্যাটারী, হামকো প্রফেশনাল আমি ডিলার। আপনারা চাইলে আমার কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, থানা পর্যায়ে পর্যন্ত। আপনাদের যে জেলা বা থানা পর্যায়ে পর্যন্ত আপনারা কিন্তু আমার কাছে ডেলিভারি নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে ব্যাটারির দামটা বলে দিই। আমরা সিলেবাস থেকে একটু দেখে, এটা এইচপিডি 20টি, এটা ব্যাটারির মডেল, 12 ভোল্ট 20 এম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারিটার দাম পড়বে 4400 টাকা। আপনারা চাইলে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আর এটার দামটা বলি, এইচপিডি 30, এটা 30 এম্পিয়ারের একটা ব্যাটারি। আপনারা মডেলটা দেখতে পাচ্ছেন এইচপিডি 30টি। আমাদের প্রতিটা ব্যাটারিতে কিন্তু মডেল দেওয়া থাকে এইভাবেই। আপনারা কেউ অবশ্যই ফোন দেওয়ার সময় আমার এটা মার্ক করবেন যে কত মডেলের ব্যাটারিটা আপনারা নিতে যাচ্ছেন। এটা ব্যাটারির দাম পড়বে 5500 টাকা। এটা 30 এম্পিয়ারের একটা ব্যাটারি, এটা 5 বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, আর এটা 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে আমি 40 এম্পিয়ারের একটা ব্যাটারি দেখাই। এটা হামকো 40 এম্পিয়ারের একটা ব্যাটারি, এখানে দেখবেন স্পিডের 40টি, এটা মডেল দেওয়া আছে। প্রত্যেক ব্যাটারি তো দেওয়া থাকবে, আর সবগুলো কিন্তু টিউবলার প্লেটের ব্যাটারি আর ডিস্ক সাইকেল। হ্যাঁ, এখানে সব কিছু কিন্তু দেওয়া আছে, আপনারা এই পজিশন নিতে পারবেন বা অনলাইনে সার্চে বিভিন্ন জায়গায় আপনার সরাসরি পেয়ে যাবেন। এটার দাম রাখছি আমরা 7500 টাকা। দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কমতেও পারে, বাড়তেও পারে, এদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এইচপিডি 55 এম্পিয়ার ব্যাটারি দেখাবো, দামটা বলবো। এটা এইচপিডি 55 টি, এটা 55 এম্পিয়ারের একটি ব্যাটারি, এটা 5 বছরের ওয়ারেন্টি পাবেন রিপ্লেসমেন্টের। আর এই ব্যাটারিটার দাম পড়বে 9500 টাকা। তারপর আমি আপনাদেরকে 80 এম্পিয়ারের ব্যাটারিটা দেখাবো। এখানে দেওয়া আছে এইচপিডি 80টি, 80 এম্পিয়ারের একটা ব্যাটারি। আমাদের ব্যাটারিগুলো কিন্তু খুবই লং লাস্টিং, টেকসই, বা 8 থেকে 12 বছর পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন, বা 10 বছর প্লাস ব্যবহার করতে পারবেন। অনেক কাস্টমার আছেন বাংলাদেশে, আপনারা দীর্ঘদিন ব্যাটারিটা ব্যবহার করছেন, সেগুলো আপনারা রিভিউ দিতে পারেন। ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটার দাম রাখছে 12,500 টাকা। আর তারপরে আমি আপনাদেরকে ব্যাটারিটা দেখাচ্ছি, এটা এইচপিডি 100 100 এম্পিয়ারের একটা ব্যাটারি। ব্যাটারিটার দাম পড়বে মাত্র 15,500 টাকা। আর তারপরে আমি আপনাদের লাস্ট একটা ব্যাটারি আমি দেখাচ্ছি, আমাদের সর্বশেষ সোলারের সর্বশেষ ব্যাটারি হলো 130টি। আপনারা দেখতে পাচ্ছেন এটা 130টি সবচেয়ে বড় ব্যাটারি। ব্যাটারিটার দাম পড়বে 20,000 টাকা। সারা বাংলাদেশে এই ব্যাটারিটা ডেলিভারি মূল্য আমরা লাগছে 500 টাকা। আপনারা 80-র উপরে ব্যাটারি যতগুলো বা 80, 100, 130 এই ব্যাটারিগুলো নেবেন, এটা ডেলিভারি চার্জ করবে সারা বাংলাদেশে 500 টাকা। আর তার নিচে যদি হয় তাহলে 350 টাকা করে আপনারা ডেলিভারি চার্জ করবে। যেমন 40 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 55 এম্পিয়ার, এগুলো আপনার 350 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আর যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন, দেরি না করে, কারণ ভিতরে আপনারা কিন্তু ব্যাটারিগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। তাহলে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।